ইটালির মিলান শহরে এক অনন্য মিলন মেলা। প্রবাসে থেকেও যারা হৃদয়ে ধারণ করেন লাল সবুজের স্বপ্ন। বাংলাদেশ কনসুলেট জেনারেল মিলান এর উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় পালিত হল আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস দুই হাজার পঁচিশ। এ বছরের প্রতিপাদ্য দক্ষতা নিয়ে যাব বিদেশ, রেমিটেন্স দিয়ে গড়ব স্বদেশ।
দুই হাজার পঁচিশ উপলক্ষে বাণী পাঠ করা হবে।
ইটালির উত্তরাঞ্চলের বিভিন্ন শহর থেকে ব্যবসায়ী, সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গের উপস্থিতিতে অনুষ্ঠানটি রূপ নেয় এক প্রবাসী সম্মেলনে।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা বাণী পাঠ করবেন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ কনসুলেট জেনারেল মিলান এর মাননীয় কনসাল জেনারেল মোহাম্মদ রফিকুল আলম। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, এরপর পাঠ করা হয় আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় পররাষ্ট্র উপদেষ্টার বাণী। সরকার গৃহীত বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমের প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। জনতা এক্সচেঞ্জ এস আর এল এর ম্যানেজার কামরুল ইসলাম বৈধ পথে রেমিটেন্স পাঠানোর গুরুত্ব তুলে ধরেন এবং জনতা এক্সচেঞ্জের সেবামূলক কাজকর্ম সম্পর্কে প্রবাসীদের অবহিত করেন। খোলা আলোচনায় কনসাল জেনারেল মোহাম্মদ রফিকুল আলম বলেন, ইটালিতে রয়েছে দক্ষ জনশক্তির ব্যাপক চাহিদা। ভাষা শিক্ষা ও পেশাভিত্তিক প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বাড়াতে হবে প্রবাসীদের।
আমাদের ভাই ব্রাদাররাই তো এখানে কাজ করছে। রবিন ভাই যেটা বললেন যে কাউকে সুন্দরভাবে ট্রিট করা, কাউকে ফেয়ারলি ট্রিট করা, এটা দিন শেষে মানে আমাদের সবার জন্য বড় মাপের, আমি বলবো যে প্রত্যেকটা ফ্যামিলি থেকে দোয়া হিসেবে জমা হবে। আমি যদি কারোর সাথে ভালো আচরণ করি, তার মনে থেকে যে দোয়াটা আমার জন্য জমা হবে সেটা আমাকে পরবর্তী কোনো একটা বিপদ থেকে পার করে নিয়ে যাবে। তা আমাদের সবাইকে সেভাবেই চিন্তা করতে হবে।
এই সময় প্রবাসী নেতৃবৃন্দ বলেন, আমরা শুধু প্রণোদনা নয়, চাই পেনশন স্কিম, চাই বিনা খরচে মরদেহ দেশে পাঠানোর ব্যবস্থা এবং একটি নয় তিনটি মোবাইল নিয়ে দেশে যাওয়ার অনুমোদন।
দক্ষতা নিয়ে যাব বিদেশ, রেমিট্যান্স দিয়ে গড়ব স্বদেশ। আমি এ আয়োজনের সাথে সম্পৃক্ত সকল অংশীজনকে জানাই নিরন্তর শুভকামনা।
আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস দুই হাজার পঁচিশ এর এ আনন্দ ঘন মুহূর্তে প্রিয় প্রবাসী ভাই বোন, অভিবাসী কর্মী এবং তাহাদের পরিবার সহ সংশ্লিষ্ট সকলের প্রতি জানাই আন্তরিক অভিবাদন।
আমরা এক হাজার কেন এগারোশো টাকা পাঠাই দিই, দেখা গেল কিছু ন্যারো ইনকামে ওইটা ইয়ে করি, কিন্তু আসলে এটা কিন্তু ইতালিয়ান আইন অনুসারে কোনোভাবেই হয় না। এবং এটা কিন্তু সামনে খুবই প্রবলেম হয়ে দাঁড়াবে। এগুলা সবাইকে যখন টাকা পাঠাতে হবে তখন ইনকাম ডকুমেন্ট সাথে রাখতে হবে।
আমি খুব প্রাউড ফিল করি যে আমাদের কমিউনিটি এমনভাবে এখানে অবস্থান করে নিচ্ছে তাদের শিকড়ের টানে, কেউ ব্যবসা, কেউ বাণিজ্য, কেউ চাকরি নিয়ে, সন্তানাদি নিয়ে, ফ্যামিলি নিয়ে এখানে বসবাস করছে।
এই যে হাদি ওই থেকে একটা নিম্ন শ্রেণীর মানে ঘর থেকে উঠে এসে সারা বাংলাদেশের মানুষের যে ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করেছেন বা আমি শহীদ মৃত্যুবরণ করেছেন, আমি প্রত্যেক দিন আমি দোয়া করি যেন হাদির মতন যেন আমারও মৃত্যু হয়। শহীদ মৃত্যু অনেক ভাগ্যের ব্যাপার।
আকর্ষণ করে বলবো, আমরা এখানে অনেকগুলো ডকুমেন্টারি দেখেছি। যেমন আমাদের দেশে সাধারণত একটা কিচ্ছা আছে যে একই খরগোশের বাচ্চাকে বারবার দেখানো হয়। এই ডকুমেন্টারি আমরা বারবারে দেখি, কিন্তু কার্যকর কখনোই হয় নাই, এখনো হয় না।
এই জাহাজ শিল্পে বাংলাদেশ, এই ইতালির বিভিন্ন শহরে আছে জানেন। এই এখানে এই শিল্পে একটি অত্যন্ত সুন্দর এবং সম্ভাবনাময় এই শিল্পে কাজ করার একটি সুযোগ আছে। তবে আমরা দক্ষতা নিয়ে আসতে পারি নাই বলে এই সম্ভাবনাময় শিল্পে আমরা অনেক পিছিয়ে আছি। আমাদের বিশেষ করে তিন চারটি বিষয়ে যদি আমরা দক্ষতা নিয়ে আসতে পারি, এই শিল্পে আমরা তিন থেকে চার হাজার ইউরো ইনকাম করতে পারি। আর আপনারা জানেন তিন চার হাজার ইউরো বর্তমানে কনভার্ট করলে বাংলাদেশের অনেক টাকা আসে।
শিক্ষায় শিক্ষিত হয়ে, বিশেষ করে যেমন ডিজাইন, যদি কেউ ডিজাইনটা জানে তাহলে ফিনকান্তিরের বিশেষ করে ইঞ্জিনিয়ার তাকে অনেক মূল্যায়ন করে এবং তারা হয়তো ওইটুকুই বলবে যে ডিজাইনটা দিয়ে তুমি এই এই কাজটা করে এসো। যদি সে ডিজাইনটা জানে এবং সে কাজটা সঠিকভাবে করতে পারে।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে দেশ ও প্রবাসে থাকা সকল প্রবাসীর কল্যাণ কামনায় অনুষ্ঠিত হয় বিশেষ দোয়া ও মোনাজাত। প্রবাসের মাটিতে দাঁড়িয়ে স্বদেশ গড়ার এই অঙ্গীকার, এটাই আন্তর্জাতিক অভিবাসী দিবসের মূল বার্তা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Desh Somoy news desk.